আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আজকের মূল রেসিপিতে চলে এলাম। এখানে আমি 1 লিটার দুধ জাল করে নিয়েছিলাম, আর একটু ভালো করে জাল করে রেখে দিয়েছিলাম, সরটা বসে গিয়েছিল, সেই সরটাকে আমি এখন একটু ভেঙে নিচ্ছি। আজকে আমি পুডিং বানাবো, রুহ আফজা পুডিং বানাবো। এখানে আমি 1 লিটার দুধের জন্য হাফ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে দিতে হবে। চিনিটা লাল চিনি, এটা কিন্তু একটু মিষ্টি বেশি হয়। আর সাদা চিনি হলে সেটা বুঝে না হয় আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নেবেন। আর আগার আগার পাউডার দিয়ে দিলাম 1 চামচের মতো। এই আগার আগার পাউডারটা অনেক ভালো, তো সেজন্য 1 চামচই লাগলো। এটা আপনারা বুঝিয়ে দিবেন, সব ব্র্যান্ডের আগার আগার পাউডার কিন্তু একরকম হয় না। তো এটা 1 চামচেই ভালো বসে যাবে আমার, সেজন্য আমি 1 চামচ দিলাম। তো আপনারা যদি মনে হয় যে অন্য কোনো, আমি কোনো ব্র্যান্ডের নাম বলবো না, যদি মনে হয় যে বেশি লাগে সেটা বেশি দিবেন। তো দেখেন আমি এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম সুন্দর করে। আর আমার দুধের কালারটা দেখেন খুব সুন্দর ঘন হয়ে গেছে এটা। তো এই কালারটা ভালো, দুধটা ভালো, সেজন্য আমি আর গুঁড়া দুধ মিশালাম না। যদি দুধ পাতলা হতো তাহলে আমি গুঁড়া দুধ দিতাম এই পর্যায়ে। তো মোটামুটি আমার দুধটা জাল করা ভালো ছিল। আমি একসাথে মিশিয়ে দিয়ে চুলার ফ্লেমটা অন করে দিব এবং এটাকে হাই আঁচে জাল করে বলক তুলে 3-4 মিনিটের মতো বলক তুলে নিব। বেশিক্ষণ জাল দিব না, কারণ আমার দুধটা জাল দেয়াই ছিল। আর জাল করা দুধ বেশিক্ষণ জাল দিতে হয় না। এখন শুধু চিনিটা মেশানো আর আগার আগার পাউডারটা মেশানো, ভালো করে মিশে গেলে 2-3টা বলক আসলেই আমি নামিয়ে নেব। দেখেন আমার দুধটা ঘনত্ব কেমন, অনেকটা কিন্তু বলক আসতেছে এবং অনেকটা ঘন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এই 3 থেকে 4 মিনিটের বেশি জাল করবেন না আপনারা। এই 3-4 মিনিট জাল করলে কিন্তু যেহেতু আগার আগার পাউডার দেয়া আছে, এটা একটা ঘনত্ব চলে আসবে, এটা থিকনেসটা সুন্দর লাগে। দেখেন আমি একটু তুলে দেখাচ্ছি কতটা ঘন হয়েছে। দেখেন এই পর্যায়ে কিন্তু আমি এটাকে নেমে নেব, বেশিক্ষণ লাগবে না। চুলার ফ্লেমটা আমি অফ করে দিব, দিয়ে এটা ঠান্ডা হতে দিব। এটা কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো ঠান্ডা হতে লাগবে। এই দেখেন কতটা ঘন হয়েছে আমার দুধটা, ঘন করাই ছিল। এই 3-4 মিনিট জাল করাতে আর হচ্ছে আগার আগার পাউডার দেওয়াতে এটা থিকনেসটা অনেক সুন্দর হয়েছে। এই দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন কিন্তু আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। তারপরে একটু একটু বলক আসছে, এটা ঠান্ডা হতে সময় লাগে 15 থেকে 20 মিনিট। এদিকে আমি পানি নিয়ে নিলাম আরেকটা প্যানের মধ্যে। এখানে আমি 1.5 কাপ পানি নিয়েছি আর চিনি দিব হাফ কাপের মতো। এই চিনিটাও নেড়ে নেড়ে মেশাতে হবে একদম গলে যাওয়ার পরে। চিনিটা ভালো, একদম লাল চিনি, কিন্তু এটা খুব মিষ্টি হয়, এর জন্য আমি চিনি কম দিলাম। আর এখানে যেহেতু আমি রুহ আফজা দিব, রুহ আফজা অনেকটা মিষ্টি, সেজন্য আমি মিষ্টিটা কম দিলাম। আর দুইটা একভাবে মিশিয়ে গলিয়ে নিয়ে এখানে আমি হাফ চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিলাম।
এটাকে ভালো করে মিশিয়ে দিব। ভালো করে মেশানোর পরে আমি রুহ আফজাটা মেশাবো। এখানে আমি 1.5 কাপ পানি নিয়েছি, রুহ আফজা দিব 3 টেবিল চামচের একটু বেশি। ভরে ভরে দিচ্ছি কিন্তু আমি 2 চামচ দিয়ে এটাকে নেড়ে মিশিয়ে তারপর আমি আরেক চামচ একটু বেশি করে দিব। আপনারা কালারটা দেখবেন, কালারটা কেমন হচ্ছে, যেমন কালারটা চাচ্ছেন সেটা হচ্ছে কি না। লাগলে আরেকটু রুহ আফজা বাড়িয়ে দিবেন। রুহ আফজা জাল হওয়ার পরে সুন্দর একটা কালার হয়, ঘনত্বটা বেড়ে যায় আর কালারটাও বেড়ে যায়, কালারটা অনেক ডিপ হয়ে যায়। সেক্ষেত্রে আমি নেড়ে দেখলাম, এই দেখেন আমি বলে দিলাম, দেখিয়ে দিলাম কোনটা দিচ্ছি রুহ আফজা। তো আমি আরেক চামচের একটু বেশি দিব, কালারটা একটু ডিপ করতে চাচ্ছি। রুহ আফজা ঢালার সময় কিন্তু এতগুলো পড়ে, হ্যাঁ, একটু যতটুকু দিতে চাইবেন ততটুকু কিন্তু হয় না, অনেকগুলো পড়ে যায়। তো যাই হোক, আমার কালারটা এখন সুন্দর আসছে। আমি এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে চুলার ফ্লেমটা অন করে দিয়েছি। এটাও 3 থেকে 4 মিনিট সময় লাগবে বলক আসতে। বলক আসতে আসতে এটা সুন্দর একটা কালার চলে আসবে। রুহ আফজার সুন্দর একটা ঘ্রাণ আছে, কিন্তু স্মেলটা অনেক ভালো, আর খেতেও অনেক ভালো। তো ওই যে বললাম যে রোজার মধ্যে বাচ্চাদের যে ডিমান্ড থাকে, ওরা এটা সেটা ইফতারের সময় খেতে চায় না। আর আমি আমার বাসায় একটু ভাজা পোড়াটা কম হয়, খাই খুব কম, মানে সপ্তাহে একদিন দুই দিন এরকম। বিভিন্ন আইটেম বিভিন্ন সময় করি। তো ভাবতেছি যে ঠান্ডার মধ্যে, গরমের মধ্যে ঠান্ডা আইটেমটা করলে বেশি টানে, বেশি খেতে চায়, যার জন্য আমি একটু ঠান্ডা আইটেমগুলো, মিষ্টি টাইপের আইটেমগুলো করতেছি বেশি করে। এটা জালটা হয়ে যাচ্ছে প্রায়, আর একটু জাল করব। জাল করলে বুঝতে পারবেন একটু আঠালো আঠালো ভাব চলে আসবে, এটা ঘনত্বটা অনেকটা হবে, তখন বুঝতে পারবেন যে এটা নামিয়ে নেওয়া দরকার। বুঝতেই পারবেন জাল করলে। এটা আসলে সময়টা ধরে দিতে চাচ্ছি না, 3 মিনিট 4 মিনিট বা 5 মিনিট এরকম লাগবে, এর বেশি সময় লাগবে না। এর মধ্যেই দেখবেন যে রুহ আফজাটা ঘন হয়ে একটা কালার চলে আসবে, আর তখন চুলার ফ্লেমটা অফ করে দিবেন। দেখেন তো কালারটা এখন কত সুন্দর হয়ে গেছে। আমার কিন্তু এটা প্রায় শেষ। আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। এর মধ্যেই বলক আসতেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে জমে না যায়। এটাকেও আমি প্রায় 15 মিনিট রাখবো নর্মাল অবস্থায় নেড়ে চেড়ে। 15 মিনিট পরে যখন এটা নর্মাল হবে তখন আমি ঢালবো। দুইটা কিন্তু মানে সময়ের ব্যবধানে ঢালতে হবে, ওইটা ঠান্ডা হওয়ার পরে এটা ঢালতে হবে, তা না হলে কিন্তু একাকার হয়ে মিশে যাবে, তাহলে ভালো লাগবে না। গরম গরম কিছুতেই ঢালা যাবে না, এটা মনে রাখবেন। দুইটা কালার আনতে হলে প্রথমটা দেওয়ার পর ঠান্ডা হওয়ার পরে দ্বিতীয়টা দিবেন, এতে করে সুন্দর হবে আর কালার একসাথে মিশে যাবে না। আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়েছি। এর মধ্যে কিন্তু এটা ঠান্ডা হয়ে গিয়েছিল। এটা আমি একটা মগে ঢেলে নিয়ে তারপরে বাটিতে ঢেলে নিচ্ছি।
এটাও এখানে বাটিতে ঢালার পরও মনে করেন যে আরও 5 মিনিট বসবে। বসার পরে আমি রুহ আফজার যে কালারটা সেটা দিব। ভালো লাগে কিন্তু। এই যে ঠান্ডা হওয়ার পরে আমি তোকমা দানা যেটা সেটা দিয়ে দিলাম। এটা চুলাতে গরম গরম অবস্থায় দিতে যাবেন আপনারা। এটা আমি দেখেন ঠান্ডা, এটা ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে তোকমাটা, তারপরে সেখান থেকে তুলে আমি এখানে দিয়ে দিলাম। এটা ঠান্ডা অবস্থায় দিয়েছি, বা ঘন অবস্থায় দিলে কিন্তু ভালো লাগবে না, গরম অবস্থায় দিলে। দেখেন কতটা সুন্দর, একটু একটু ঘন ঘন হয়ে আসছে কিন্তু। দেখেন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে কি যে আমি নিজেই একটা বাবু, আমি নিজেই মনে হয় খেলছি। আমার খুব ভালো লাগছে এই ধরনের আইটেমগুলো বানাতে, ভালো লাগে। বাচ্চা খায়, আমি খুব ফিল করি, খুব মিস করি যে ওরা কতটা পছন্দ করে। এই টাইপের জিনিসগুলো আসলে ভালোই লাগে করতে। কালারটা কত সুন্দর আসছে দেখেন। এটা একটু বেশি হয়েছিল, আমি এটার মধ্যে আলাদা করে দিলাম ওই বাটিতে দেওয়ার পরে। আমার কিন্তু ভালো লাগছে বন্ধুরা, আপনারা কেমন লাগছে একটু ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটির পাশেই থাকবেন, লাইক কমেন্ট করবেন, একটু শেয়ার করে রাখবেন। কখন অনেক হাজার হাজার ভিডিওর মধ্যে ভিডিও খুঁজে নাও পেতে পারেন। অনেক কথা বলেছি কিন্তু খুলে খুলে বোঝানোর জন্য, যারা নতুন তাদের জন্য, যারা পুরাতন তারা তো জানেন। তো আমার এত কথা বলার উদ্দেশ্য হচ্ছে যেন আপনি একটা জিনিস রান্না করলে আমাকে ফলো করে সেটা যেন ঠিকঠাক মতো হয়, সেজন্য একটু ভেঙে বলি, যাতে কেউ কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় কাউকে। এটুকু বুঝিয়ে বলার চেষ্টা করি। একটা মানুষ যেন এটা দেখে যদি কখনো কেউ কিছু করে সেটা যেন সে শিখতে পারে ভালোভাবে। তো মূল ফাইনালটা দেখেন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, জমে গেছে। আমি এটাকে রোজার মাস যেহেতু এখন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো 2-3 ঘন্টার জন্য। এটা ইফতারি করার আগে আমি বের করে নিব। অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর হয়েছে। আপনারা করে খাবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আমি মনে করি রোজার মাসে সবাই ঠান্ডা বা ডেজার্ট আইটেমগুলো খেতে পছন্দ করে। আর সারাদিন পরে যে রোজা বলে কথা, তাই না? সারাদিন উপোস থাকার পরে কিন্তু এই ধরনের খাবারগুলো ভালোই লাগে। তো যাই হোক, আমার বাসায় বিশেষ করে বেশি চলে, আমিও অনেক পছন্দ করি। বাবুদের ভুল দোষ দিয়ে লাভ হবে না। তো যাই হোক, আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেন ফাইনালটা কত সুন্দর, রেড অ্যান্ড হোয়াইট, অনেক ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা, যারা আমার পাশে এতক্ষণ ছিলেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। বিদায় নিচ্ছি আমি মিনা। আল্লাহ হাফেজ।